অভিনেত্রী বা চিত্রনায়িকা মিষ্টি জান্নাত, তার বিরুদ্ধে আজকে ঢাকা জাজ কোর্টে আমরা একটা মামলা দায়ের করেছি। তো একটা বিষয় হচ্ছে যে আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, সেখানে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে কি মামলা করা হয়েছে বা কে মামলা করেছে, এই সংক্রান্ত কিছু তথ্য চেয়েছিলেন। ইভেন তো ইনবক্সেও কেউ কেউ জিজ্ঞেস করছেন। তো যাই হোক, আমার মনে হয় যে বিষয়টা ক্লারিফাই করা দরকার। তো একটা বিষয় হচ্ছে, অভিনেত্রী বা চিত্রনায়িকা মিষ্টি জান্নাত, তার বিরুদ্ধে দণ্ডবিধির 406 এবং 420, আপনারা অনেকেই জানেন 420, এই 420 এবং 406 ধারায় মূলত প্রতারণার মামলা করা হয়েছে। তো যে ব্যক্তি এই অভিযোগটি করেছেন উনি একজন পুরুষ। মূলত উনি অলমোস্ট 15 লাখ টাকার মতো একটা অ্যালিগেশন যে তার সাথে, অর্থাৎ মিষ্টি জান্নাত এই ভদ্রলোকের সাথে ব্যবসার কথা বলে বিভিন্ন সময় এবং তারিখে টাকা নিয়েছেন। পরবর্তীতে এই ব্যবসার আসলে অগ্রগতি হয়নি এবং তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেখানে তাদের মধ্যে বেশ কিছু উপঢৌকন আদান প্রদান হয়েছে। তো এটাই হচ্ছে মূলত মামলার বিষয়। তো দেন আমরা এই মামলাটা বিজ্ঞ আদালতে দায়ের করি। আদালত আমাদের বক্তব্য শোনেন, শুনে আদালত তার মতো করে একটা আদেশ দেন এবং এই মামলাটা মূলত তদন্তের জন্য নির্দেশ প্রদান করেছেন। এটা ডিবি তদন্ত করবে এই মামলাটি। যাই হোক, আপনাদের আশা করি আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকবে না।